এই যে এখানে যে বলটা আছে, বলটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের। আর এই যে উপরে যেগুলো আছে, উপরেও সব ক্রিস্টালের।
হ্যাঁ, সব ক্রিস্টাল।
এইটা তো একবারে গর্জিয়াস লাগতেছে ভাই।
এটা একদম গর্জিয়াস। এটা রক সুতা, এটা রক সুতা দিয়ে তৈরি করা।
জিনিসের রক সুতা, এ সহজে ছিঁড়ে টিড়ে তো কোনো সম্ভাবনা নাই।
না না না, সহজে কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার মাল্টি কালার হচ্ছে আড়াইশো টাকা পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কিছু ক্রিস্টালের ঝাড় দেখাবো, যেটা হচ্ছে আপনারা বাসাবাড়ির মাঝখানের পার্টিশনে কিন্তু ইউজ করতে পারেন। পাশাপাশি অনেকে ডাইনিং রুমের পার্টিশনও কিন্তু এগুলো দিয়ে থাকে, আমরা কিন্তু দেখে থাকি।
হ্যাঁ
এইগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের ভাই।
জি, ক্রিস্টালের।
আচ্ছা, এখানে সাইজ কি হবে ভাই বলেন তো এগুলো?
এগুলা পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট হিসাবে আমরা দিই। এখন বর্তমানে এগুলো আছে পাঁচ ফিট ফিট হিসাবে, ফিট হিসাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচ ফিট। আচ্ছা, ফিটটা কি লম্বায় পাঁচ ফিট?
হ্যাঁ, ফিটটা লম্বা পাঁচ ফিট, আর হচ্ছে ফিট হিসাবে ওয়ান পিস হচ্ছে দুশো টাকা পিস,
আচ্ছা আচ্ছা, এক পিস হচ্ছে দুইশো টাকা। যদি এইভাবে কেউ নেয় তাহলে দশ পিস হলে দুই হাজার টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, পিস হিসাবে যার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে, দশ পিস।
আচ্ছা, কেউ যদি মানে সেট নেয়, এই যে এখানে কয় পিসের সেট আছে ভাই?
হ্যাঁ, কেন সেট নেই, এটা তো পিস হিসাবে। সেট হলো উপরেগুলা।
আচ্ছা, উপরে আছে সেট। এই এইখানে যে একটা সেট সাজিয়েছেন, এখানে কয় পিসের সেট দিয়েছেন ভাই?
হ্যাঁ, উপরে গুলো। হ্যাঁ, এটা হচ্ছে পনেরো পিস একটা।
আচ্ছা, এখানে তো ছোট বড় মিলে আছে।
হ্যাঁ, এটা সেট একটা। আর এখানে এটা হলো আটটা, এটা ক্রিস্টাল, সম্পূর্ণ ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা, ক্রিস্টালের
এটা হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা পড়বে সেটটা, পনেরো পিস।
পনেরো পিসের সেট পঁয়তাল্লিশশো,
আর এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
এইটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটার নিচের বলটা হলো অ্যাক্রিলিকের।
আচ্ছা, কারণ এটা হচ্ছে একটু চিকন আর এটা হচ্ছে একটু মোটা।
হ্যাঁ, চিকন মোটা, এটা ক্রিস্টাল, এটা নিচের বল প্লাস্টিকের, এই জন্য দাম কম।
আচ্ছা, প্লাস্টিকের।
হ্যাঁ,
আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা কিনতে পারবেন এগুলা। আর এইখানে কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা যদি ডিজাইনগুলো একটু দেখাই দিই।
এগুলো, হ্যাঁ, এগুলো বিভিন্ন কালার, কয়েকটা কালার।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার মাল্টি কালার হচ্ছে আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা,
আর এগুলো হচ্ছে দুইশো আশি টাকা করে পিস, দুইশো আশি টাকা করে।
দুইশো আশি।
এই যে এটা আছে একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। ওরে দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এটা একশো টাকা। এগুলোর মধ্যে আপনার আরো ডিজাইন আছে, এটা আছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যেগুলো আছে দুশো টাকা করে পিস।
আচ্ছা, এগুলো দুইশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা, এগুলো পিস হিসাবে।
এগুলো প্রত্যেকটা হচ্ছে পিস হিসাবে, যার হ্যাঁ যার যত পিস লাগবে অত পিস নিতে পারবে। এগুলো পাঁচ ফিট ছয় ফিট অর্ডার দিতে হবে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
আচ্ছা, পাঁচ ফিট। হুম,
আর সেট আরো আছে ভিতরে, এইদিকে আসেন আপনি, দেখাচ্ছি।
আচ্ছা, ভিতরে কিন্তু আরো সেট আছে, আমরা যদি একটু দেখাই দিই।
এই যে এখানে আছে এটা নতুন কালেকশন, এই এটা পড়বে পাঁচ হাজার টাকা।
দেখেন,
এটা ডিজাইনটা অন্যরকম।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটার পাঁচ হাজার টাকা, এটার অনেক অন্যরকম শেপ।
আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। দেখেন, এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল।
হ্যাঁ, ক্রিস্টালের।
এই যে এখানে যে বলটা আছে, বলটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের। আর এই যে উপরে যেগুলো আছে, উপরেও সব ক্রিস্টালের।
হ্যাঁ, সব ক্রিস্টাল।
আচ্ছা, এটা কয় পিসের সেট বলছেন ভাই?
পনেরো পিস, পনেরো পিস।
পনেরো পিস। দাম কত থাকবে?
দাম থাকছে এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হুম, এই যে এটা আছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওরে এইটা তো একবারে গর্জিয়াস লাগতেছে ভাই।
এটা বলগুলো অনেক বড় বড়, অনেক হেভি। এটা একদম গর্জিয়াস। এটা মাল নাই, অনলি এক পিস আছে, যারা নিতে চায় যার ভাগ্য দিতে হবে।
হ্যাঁ, এক সেটই আছে।
এক সেট আছে। হ্যাঁ, এটা আছে এক সেট।
এটা কয় পিসের সেট দিয়েছেন এখানে?
এটা পনেরো, সব পনেরো পিস।
পনেরো পিস। আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল।
হ্যাঁ, পনেরো পিস ক্রিস্টাল,
আমি যদি দেখাই, দেখেন সম্পূর্ণ ক্রিস্টালের এটা হবে, খুবই চমৎকার। এটার প্রাইসও থাকবে হচ্ছে ছয় হাজার টাকা, পনেরো পিসের সেট।
ছয় হাজার পনেরো পিসের সেট। এটা বলটার জন্য প্রায় বেশি।
আচ্ছা,
আর এটা আছে আপনার অ্যাক্রিলিক ক্রিস্টাল মিক্স করা, মিক্স করা।
হুম, অ্যাক্রিলিক ক্রিস্টাল, এটা হচ্ছে Multi colour.
হ্যাঁ, মাল্টি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও পনেরো পিসের সেট,
হ্যাঁ, এটা পনেরো পিস সেট, এটা পড়বে পঁচিশশো টাকা, জি, এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা। আচ্ছা, এরকম ডিজাইনে যেগুলো আছে, যেগুলো সেট পনেরো পিস দশ পিসের সেট যেগুলো আছে, এগুলো তো এরকম সাইজই হয়, তাই না?
হ্যাঁ, চাইলে অনেকে ডাইনিং রুমের জন্য বড় বইটা অর্ডার দিতে পারে, যদি বলে আরো অনেকের ছয় ফিট সাত ফিট জায়গা, আপনি এটা তিরিশ পিস পঞ্চাশ পিস দিয়ে আমরা এটা অর্ডার দেওয়া দিয়ে দিই।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, অর্ডার দিলে হবে, যার যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারে।
অর্ডার করে অর্ডার দিলেই হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর সিঙ্গেল এগুলো, এগুলো সব হ্যাঁ জিনিস আছে, এগুলো সম্পূর্ণ হলো সিঙ্গেল, এগুলো যার যত পিস লাগবে দেওয়া যাবে।
হুম, এই যে ঝিনুক আছে এখানে। আচ্ছা, এগুলো সিঙ্গেল।
এগুলো আপনার ফি হিসাবে, প্রত্যেকটা ফি হিসাবে।
আচ্ছা, এইখান থেকে যেটাই নিই দুইশো টাকা পিস।
না, এই যে এগুলো হচ্ছে দুইশো টাকা পিস, এই যে এই যে এটা।
এগুলো দুইশো টাকা।
আর এই মাল্টি কালারটা একটু দাম বেশি, এটা এটা আড়াইশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা এটার দাম কত? আড়াইশো টাকা।
আর এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা করে।
এইটা দুইশো আশি টাকা।
হুম, অ্যাক্রিলিকের, এটা অনেক হেভি।
এগুলো কিসের ভাই? অ্যাক্রোলিক। আচ্ছা, অনেক হেভি কিন্তু এগুলা।
আর
আচ্ছা, ভিতরে যেই আপনার সুতোটা ইউজ করেছেন সেটা কিসের?
এটা রক সুতা, এটা রক সুতা দিয়ে তৈরি করা।
রক সুতা। এ সহজে ছিঁড়ে টিড়ে তো কোনো সম্ভাবনা নাই।
না না না, সহজে কোনো সম্ভাবনা নাই, শুধু আগুনের ভয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
রক সুতা হচ্ছে আগুনের ভয়, কোনো সম্ভাবনা নাই। এটাই,
আর এই যে এই যে ঝিনুক, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা দেড়শো টাকা করে থাকবে।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, ঝিনুক দেড়শো টাকা করে,
আচ্ছা, দেড়শো টাকা করে। তারপর হচ্ছে এই যে এইটা, এইটা কত ভাই?
এটা একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, ওকে। তাহলে এগুলো অনলাইনে অর্ডার করতে পারবো কিনা ভাই?
হ্যাঁ, অনলাইনে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, Home delivery.
হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করতে হয়?
না না, অ্যাডভান্স করতে হয় না, শুধু মাল পছন্দ হইব বলবো, ভাড়ায় দিব, বাস শেষ।
আচ্ছা, সরাসরি কেমনে আসবো?
সরাসরি দোকানের নাম্বার, নাম ঠিকানা দেওয়া আছে।
আচ্ছা, ঠিকানাটা যদি আমি একটু দেখাই দিই, দেখেন এটা হচ্ছে আচ্ছা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নম্বর হচ্ছে এগারো, শপ নম্বর হচ্ছে দুইশো চুয়াত্তর, মোরসালিন শোপিস কর্নার।
হ্যাঁ জি, কর্নার, জি অনেক কিছু আছে।
এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের শোপিস এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা সরাসরি আসলেও কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ, বহুত কিছু।
ঘর সাজানোর জন্য যত কিছু দরকার, দেখেন চমৎকার চমৎকার জিনিস এখানে অ্যাভেলেবেল আপনারা পাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইক কমেন্ট দিবেন, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।